বন্ধুরা, আপনারা জানেন কি আপনাদের আশেপাশেই রয়েছে এমন একটি প্রাকৃতিক উপাদান যা ডেঙ্গু থেকে ক্যান্সারেও অবিশ্বাস্য কাজ করে? আপনারা ঠিকই ধরেছেন, সেটি হচ্ছে আমার আপনার সকলের পরিচিত পেঁপে পাতার জুস। এ বিষয়ে বিজ্ঞান কি বলে, আসুন এই বিষয়ে বৈজ্ঞানিক তথ্যগুলিও একটু জেনে নেওয়া যাক। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব পেঁপে পাতার উপর হওয়া গবেষণায় বৈজ্ঞানিকরা বিভিন্ন রোগ সারাতে কি কি মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টসের সন্ধান পেয়েছেন। তারপর আমি আলোচনা করব নিয়মিত পেঁপে পাতার রস খেলে আপনারা কোন কোন রোগের হাত থেকে বাঁচতে পারবেন। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে কি পরিমাণে পেঁপে পাতার রস খেলে আপনারা সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব কাদের কাদের কোন কোন রোগে পেঁপে পাতার রস খাওয়া নিষেধ। আপনারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা পেঁপে পাতার অসাধারণ রোগ সারানোর ক্ষমতা সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন। পেঁপে হচ্ছে মূলত একটি ফল যা সাধারণত গ্রীষ্মপ্রধান অঞ্চলে জন্মাতে দেখা যায়। সাউথ এশিয়ার বিভিন্ন দেশে, বিশেষ করে ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এসব জায়গায় এই গাছটি প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। সাধারণত পেঁপে মানুষ কাঁচা অবস্থায় তথা সবুজ অবস্থায় সবজি হিসাবে এবং পাকা অবস্থায় ফল হিসাবে খেয়ে থাকে। পেঁপের বৈজ্ঞানিক নাম হলো ক্যারিকা পেপিয়া, এর ইউনানি নাম হলো পপিতা এবং আয়ুর্বেদিক শাস্ত্রে পেঁপেকে বলা হয় অমৃত তুম্বি। আয়ুর্বেদিক শাস্ত্রে এবং ইউনানি চিকিৎসায় হাজার বছর ধরে এই পেঁপে পাতার রস প্রাকৃতিকভাবে বিভিন্ন অসাধারণ রোগ সারাতে সফলভাবে ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে সারা বিশ্বে এই পেঁপে পাতার উপর হওয়া নানান বৈজ্ঞানিক গবেষণায় বিজ্ঞানীরা যে সমস্ত মেডিসিনাল প্রপার্টিজগুলির সন্ধান পেয়েছেন, আসুন সেই সমস্ত প্রপার্টিজগুলি নিয়ে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। পেঁপে পাতার মধ্যে রয়েছে এক, প্যাপেইন, এটি একটি প্রোটিওলাইটিক এনজাইম যা আমাদের প্রোটিন সমৃদ্ধ খাদ্য খাবার হজমে সাহায্য করে। দুই, ফ্ল্যাভিনয়েডস, এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরের সেলগুলিকে ফ্রি রেডিকেলের হাত থেকে বাঁচায়। তিন, ভিটামিন এবং খনিজ পদার্থ, এর মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া রয়েছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা আমাদের হাড়কে মজবুত করে। আর রয়েছে আয়রন, যা রক্তাল্পতা দূর করে। চার, ট্যানিন, যা প্রদাহ এবং সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। পাঁচ, গ্লাইকোসাইড, যা প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসাবে কাজ করে, লিভারের কার্যক্ষমতা বাড়ায়। ছয়, অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান, যা বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস এবং পরজীবীর সংক্রমণ প্রতিরোধে কার্যকর। পেঁপে পাতার মধ্যে এত কিছু অবাক করা রোগ সারানোর ক্ষমতা থাকার জন্যই তো বিজ্ঞানীরা বর্তমানে পেঁপে পাতার জুসকে বলছেন ওয়ান্ডার ড্রাগ। পেঁপে পাতার জুস ডেঙ্গু এবং ম্যালেরিয়াকে প্রতিরোধ করে। পেঁপে পাতার মধ্যে থাকা কার্পেইন নামক একটি যৌগ রক্তের প্লেটলেটগুলিকে দ্রুত বাড়াতে সাহায্য করে। এইসব বিষয়গুলি আপনারা সকলেই কম বেশি জানেন। আজকের এই ভিডিওতে আমরা পেঁপে পাতার এমন কয়েকটি গুরুত্বপূর্ণ রোগ সারানোর ক্ষমতা নিয়ে আলোচনা করব, যা আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই জানেন না। তাহলে চলুন এই বিষয়গুলি আপনাদের একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। এক, পেঁপে পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। পেঁপে পাতা সাধারণত চার ভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। এক, পেঁপে পাতা অন্ত্রের গ্লুকোজের অ্যাবজর্পশনকে স্লো করে, তাই কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবার খাওয়ার পরে রক্তের গ্লুকোজ দ্রুত পিকে পৌঁছায় না, ধীরে ধীরে রক্তের সুগার রিলিজ হয়ে থাকে। তার জন্য আমাদের শরীরের পক্ষে গ্লুকোজকে নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। দুই, পেঁপে পাতার মধ্যে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলি প্যানক্রিয়াসের কার্যক্ষমতাকে বৃদ্ধি করার মধ্যে দিয়ে বিটা সেলগুলির উৎপাদনের ক্ষমতা বাড়ায়, ইনসুলিনের উৎপাদন বাড়ে, যা রক্তের সুগারকে নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন, পেঁপে পাতা ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়ায়, যা আমাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। চার, পেঁপে পাতা ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমাতে সাহায্য করে, যার ফলশ্রুতিতে রক্তের সুগার নিয়ন্ত্রণে থাকে। পেঁপে পাতা শুধুমাত্র ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে তা নয়, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা ছাড়াও পেঁপে পাতার মধ্যে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলি ডায়াবেটিসের কমপ্লিকেশনের জন্য কিডনি ড্যামেজ, লিভার, হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনাও কমায়।
দুই, পেঁপে পাতা গ্যাস্ট্রিক আলসার সারায়। দি ওয়েস্ট ইন্ডিয়ান মেডিকেল জার্নালে প্রকাশিত একটি গবেষণাপত্র থেকে জানা যায়, পেঁপে পাতার জুস গ্যাস্ট্রিক আলসার সারাতে দারুণভাবে কার্যকরী। এইচ পাইলোরি নামের এক প্রকার ব্যাকটেরিয়া যা মূলত পাকস্থলীতে ঘা বা ক্ষত সৃষ্টি করে, পেঁপে পাতায় থাকা কার্পেইন তা ধ্বংস করতে সাহায্য করে। পেঁপে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে প্যাপেইন, প্রোটিস এনজাইম এবং অ্যামাইলেস এনজাইম, যা গম জাতীয় খাদ্য খাবারে থাকা গ্লুটেন ভেঙে দ্রুত হজম করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করতে সাহায্য করে। এছাড়া পেঁপে পাতার জুসে কাইমোপাপিন ও পাপিন এনজাইম থাকার কারণে এটি হজমে সাহায্য করে, কোলন পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্যতা প্রতিরোধ করে। তিন, পেঁপে পাতা ক্যান্সারের ঝুঁকি কমায়। পেঁপে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইটোকেমিক্যাল ও অ্যান্টি ক্যান্সার প্রপার্টি, যা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই বিভিন্ন ধরনের ক্যান্সার ও টিউমারের অস্বাভাবিক বৃদ্ধি প্রতিরোধ করে। ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক তারা পেঁপে পাতার মধ্যে অ্যাটাসোজেনিন নামে এক প্রকার উপাদান যা ক্যান্সার কোষকে নষ্ট করে ফেলতে সক্ষম। শুধু তাই নয়, একটি পরীক্ষা দেখা গেছে এটি কেমোথেরাপির কার্যকারিতা বাড়ায় এবং কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া কমাতেও পেঁপে পাতার রস অত্যন্ত কার্যকরী। চার, পেঁপে পাতা লিভারের সুরক্ষা দেয়। লিভার হচ্ছে আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ লার্জেস্ট অর্গান। লিভারকে সুস্থ রাখতে লিভারকে ডিটক্সিফাই করা খুবই জরুরি। পেঁপে পাতার জুস লিভারকে ডিটক্সিফাই করে। বিভিন্ন ধরনের লিভারের সমস্যা যেমন ক্রনিক লিভার ডিজিজ, জন্ডিস এবং লিভার সিরোসিস প্রতিরোধ করতে পারে। পাঁচ, পেঁপে পাতা ত্বক ও চুলের যত্ন নেয়। পেঁপে পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ত্বককে সতেজ ও উজ্জ্বল করে। পেঁপে পাতার জুস চুল পাতলা হয়ে যাওয়া এবং টাক পড়া প্রতিরোধ করে, এমনকি এটি খুশকি দূর করে উজ্জ্বল ঝলমলে করে তোলে। ছয়, পেঁপে পাতা মাসিকের সমস্যা দূর করে। পেঁপে পাতার জুস মাসিকের তীব্র ব্যথা কমানোর পাশাপাশি মাসিকের কমপ্লিকেশনও কমিয়ে থাকে। এটি হরমোনাল ব্যালেন্সকে মেনটেন করে, ফলে অনিয়মিত মাসিকের সাইকেলকে নিয়মিত করে, পিসিওডির মতন সমস্যাকেও দূর করে। আসুন এখন আমরা আলোচনা করে দেখে নেই পেঁপে পাতার জুস কিভাবে, কোন পদ্ধতিতে, কি পরিমাণে, কখন খেলে সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। প্রথমে পেঁপে গাছের উপর দিকের কয়েকটি ভালো পাতা সংগ্রহ করবেন। তারপর এই পাতাগুলি ভালো করে ধুয়ে নিন। পাতাগুলি ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে দিন বা অন্য কোনো উপায়ে রস তৈরি করে নিন। তারপর ভালো করে ছেঁকে নিন। ছোটদের জন্য পাঁচ থেকে দশ মিলিলিটার রস, অর্থাৎ চায়ের চামচের এক থেকে দুই চামচ দিনে দুই থেকে তিনবার খেতে পারেন। আর বড়দের জন্য পঁচিশ থেকে তিরিশ মিলিলিটার রস, অর্থাৎ টেবিল চামচের চামচ দুই চামচ দিনে দুই থেকে তিনবার খেতে পারেন। আপনারা সকালে খালি পেটে বা খাওয়ার আগে খাবেন। আর যারা পেঁপে পাতার পাউডার বা ট্যাবলেট খেতে চান তারা প্রতিদিন এক থেকে দুইটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খেতে পারেন। আর যারা পেঁপে পাতার পাউডার খেতে চান তারা এক চামচ পাউডার দুইশো এম এল জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খেতে পারেন। যারা দীর্ঘকালীনভাবে পেঁপে পাতার রস খেতে চান তারা এক নাগাড়ে না খেয়ে পনেরো দিন খাওয়ার পর পনেরো দিন বন্ধ রাখবেন। পেঁপে পাতার রস বেশি পরিমাণে খেলে পেটের সমস্যা হতে পারে। কিছু কিছু মানুষের পেঁপে পাতার রস সহ্য নাও হতে পারে। যদি আপনি দীর্ঘকালীন কোনো ওষুধপত্র গ্রহণ করে থাকেন তাহলে পেঁপে পাতার রস খাওয়ার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। আসুন এখন আমরা দেখে নেই কাদের কাদের এই পেঁপে পাতার রস খাওয়া উচিত না। এক, গর্ভবতী মহিলাদের পেঁপে পাতার রস খাওয়া নিষেধ, কারণ পেঁপে পাতার মধ্যে থাকা পাপিন ফিটাসের ক্ষতি করতে পারে। দুই, যে সমস্ত মায়েরা তাদের সন্তানকে স্তন্যদান করে থাকেন তারাও পেঁপে পাতার রস খেতে পারবেন না। তিন, যাদের পেঁপে খেলে শরীরে অ্যালার্জির লক্ষণ প্রকাশ পায় তাদেরও পেঁপে পাতার জুস না খাওয়াই ভালো। এছাড়া আপনারা সকলেই সুস্থ থাকতে নিয়মিত পেঁপে পাতার রস খেতে পারেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়া। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।